আলহামদুলিল্লাহ, আমি অনেক দিন ধরে এই বাসার দিকে লক্ষ্য করে আছি, চিন্তা করতেছি মধু হবে কি হবে না, মধু কি আছে না নাই, এই চিন্তায় এতদিন। এখন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে মধু আছে। তিনটি মধুর চাক আছে এখানে, তিনটি আপনারা দেখবেন। খুব যত্ন সহকারে তোলার চেষ্টা করছি। আমি এমন পরিমাণে মধু পোকা থেকে বাঁচার জন্য সেফটি তেমন ছিল না পাহাড়ের মধ্যে, তবে এটা আমি বৃষ্টির জন্য ব্যবহার করতাম, সেটি আজকে কাজে লেগে গেল। আলহামদুলিল্লাহ, আমি এতক্ষণ তিনটি দেখতে পেয়েছিলাম, এখন চারটি দেখা যাচ্ছে। চারটি মধুর চাক হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। আমার মনে হয় ভিতরে আরো আছে, যদি আমি যত্ন সহকারে মধুগুলা নিতে পারি, সংগ্রহ করতে পারি, তাহলে আলহামদুলিল্লাহ আল্লাহর নিকট অনেক শুকরিয়া আদায় করব। দেখুন মধু পোকাগুলো কিভাবে আমাকে জড়িয়ে আছে। আমার সাথে কেউ নেই, একা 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 বের করার চেষ্টা করছি। কেউ একজন থাকলে হয়তো অবশ্যই ভালো হতো। বালতিটা, বাকেটটা পড়ে গেল, বাকেটের মধ্যে একটু মধু ছিল, সেটি আমি সেরকম পাচ্ছি না। আচ্ছা, যা হোক, যা রিজিকে আছে অবশ্যই সেগুলা পাবো ইনশাআল্লাহ। খুব যত্ন শাক সহকারে বের করার চেষ্টা করছি, একটু নষ্ট। খুব ক্লান্ত। ওখানে ভিডিওটি কেটে যাওয়াতে আপনাদেরকে, যেহেতু একা একা ভিডিও হচ্ছে সেহেতু লাইনটি কখন কেটে গেল বলতে পারি না। চাগুলো নেওয়ার সময় আপনারা দেখতে পারেননি। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর যে পাঁচটি মধুভর্তি চাক পেয়েছি। একটু খেয়ে দেখতে পারি, খুব সুস্বাদু, আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর যে পাঁচটি মধুবর্তী চাক আল্লাহ তাআলা আমাদের জন্য এই মধু পোকার মাধ্যমে রোগ নিরাময়ের জন্য একটি মধুর মতো একটি জিনিস আমাদের জন্য যে সৃষ্টি করেছেন, এই জন্য আল্লাহ দরবারে শুকরিয়া জানাই। একটি মধু একটু খেয়ে দেখতে পারি। প্রচুর পরিমাণ, আলহামদুলিল্লাহ, প্রচুর পরিমাণ মধু ভর্তি। দেখুন, আল্লাহ শুকর। আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু দুঃখের বিষয় আপনাদেরকে দিতে পারছি না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। মধু কত স্বাদ হতে পারে এই প্রথম বুঝতে পারলাম যে অরিজিনাল মধু কীরকম হতে পারে। যেগুলা রাস্তাঘাটে ফুটপাতে এবং দোকানে পাওয়া যায়, এর চাইতে আলহামদুলিল্লাহ এর চাইতে অনেক প্রচুর পরিমাণ সুস্বাদু। এটা বোঝাই শেষ করতে পারবো না। অনেক ফুল মধু। আপনাদের একটি চাক দেখানোর চেষ্টা করি। ওইখানে আমি পাঁচটি চাক পেয়েছি, দেখতে পাচ্ছেন।